হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাদ্দাম ভাই, অনলাইন স্কুল অ্যান্ড থ্রি জিবিডির পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের যে বিষয়টি সেটি হচ্ছে মোবাইল নাম্বার লোকেশন। তো আপনার মোবাইলের কোথা থেকে যে কলগুলো আসে সে কলগুলোর লোকেশন খুঁজে বের করার জন্য এই সফটওয়্যারটি ইউজ করার প্রয়োজন আমি মনে করি। তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি আপনার যে কল আসে আপনার সিমে, কল রিসিভ অথবা আপনার সিমের নাম্বারের লোকেশন ইত্যাদি লোকেশনগুলো কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন। এই সফটওয়্যারের মাধ্যমে আরও জানতে পারবেন আপনার যদি কেউ কল দিয়ে থাকে তাহলে সে কোথা থেকে কল দিয়েছে, কিন্তু সেই লোকেশনটা কিন্তু এখানে আপনি জানতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। তো সফটওয়্যারটি সম্পর্কে আমি পরিচয় করিয়ে দেবো আপনাদের। তো তার আগে একটি কথা বলবো, অবশ্যই আমি প্রতিদিনই নিত্য নতুন ভিডিও শেয়ার করে থাকি। তো অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এছাড়াও অবশ্যই বিভিন্ন আপনাদের যে সোশ্যাল মিডিয়া আছে মিডিয়াতে শেয়ার করবেন বলে আমি আশা করছি। তো দেখুন, এখানে কিন্তু your location বলে একটি অপশন দেখা যাচ্ছে। এখানে কিন্তু পনেরো রোড কাস্টম আগ্রা আমার একটি আইপি সহ এখানে কিন্তু দেখাচ্ছে। তো এভাবেই আর কি লোকেশন ট্র্যাক করতে হবে, এটা গুগলের মাধ্যমে, গুগল লোকেশন বলা হয়ে থাকে এটাকে। তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে আপনাদেরকে এখন পরিচয় করে দেবো সফটওয়্যারটির সঙ্গে। তো প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে সফটওয়্যারটি পাওয়া যাবে। তো প্লে স্টোরে সার্চ বক্সে লিখুন M O B I L mobile location tracker, location tracker, দুঃখিত সার্ভার স্লো। তো লিখুন মোবাইল নাম্বার লোকেশন ট্র্যাকার। এর ভিতরে আপনি অনেকগুলো সফটওয়্যার পাবেন। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে লাইভ মোবাইল নাম্বার ট্র্যাকার। তো এই লাইভ মোবাইল নাম্বার ট্র্যাকার এই সফটওয়্যারটি আপনাকে প্লে করতে হবে। দেখুন, এখানে কিন্তু আপনার রেজিস্ট্রেশন করা ছবি সহ লোকেশন দিয়ে দেখাবে কোথায় আপনার যে লাইভ মোবাইল লোকেশন ট্র্যাকার এখানে কিন্তু অলরেডি দেখাচ্ছে। তো এখানে আপনার ছবি সহ দেখাবে আপনার লোকেশনটি কোথায় আছে। তো বন্ধুরা, আমি সফটওয়্যারটি ইনস্টল করব না, আমি এই সফটওয়্যার ইনস্টল করে দেখাই না, আমি সফটওয়্যারের সঙ্গে পরিচয় করিয়ে দিই আপনাদের। তো আপনারা ইনস্টল করবেন, সফটওয়্যারটি ইনস্টল করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন লাইভ মোবাইল লোকেশন ট্র্যাকারের কার্যক্রম কি। তো এটা দেখুন, অসংখ্য পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড হয়েছে।
সফটওয়্যারটি। সফটওয়্যারটি যে কোনো মোবাইলে সম্ভবত ইউজ করা, হ্যাঁ হ্যাঁ যে কোনো মোবাইলে সফটওয়্যারটি ইউজ করা যাবে। এছাড়া সফটওয়্যারের কমেন্ট অনেক কিছু লিখছে, আমরা কিন্তু পেয়েছি। তো অবশ্যই এই সফটওয়্যারটির মাধ্যমে মোবাইল লোকেশন ট্র্যাকার ট্র্যাক করতে পারবেন।
ওকে ক্যান্সারের পোকা দেখি রামাগান।
তো অবশ্যই আরও একটি কথা বলবো, এটা কিন্তু বাংলাদেশের জন্য না, বাংলাদেশের বাইরের জন্য এই সফটওয়্যারটি। কথাটা আগে বলতে বলা বলতে হতো। তো সফটওয়্যারটি বাংলাদেশের বাইরে ইউজ করার জন্য সফটওয়্যারটি, বাংলাদেশে এটা কিন্তু কাজ হবে না। তো আজ পর্যন্ত, আগামী টিউটোরিয়ালে আবার দেখা হবে, ততক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।